আমি প্রিয়া, আমার বয়স এখন 1.5 বছর। আমি বাড়ির প্রথম সন্তান, আমার বাবা মায়ের প্রথম সন্তান। আমার প্রিয়া নামটা আমার কাকা রেখেছিল খুব ভালোবেসে, কারণ আমি বাড়ির প্রথম সন্তান ছিলাম, সবার আদরের। আমার 3 কাকা, 2 পিসি এবং আমার মামা মামি, আমার দিদা দাদু সবাই খুব ভালোবাসত। তারপর আমি একটু বড় হলাম। আমার বয়স এখন 2.5 বছর। আমি এই সময় জানতে পারলাম আমার ভাই হবে। ভাই হবে কথাটা জানার পর মাকে জিজ্ঞাসা করলাম, মা আমার ভাই হবে? মা বলল, হ্যাঁ মা, তোর ভাই হবে। তারপর লোকে যখন জিজ্ঞাসা করে তোর কী হবে রে, আমি বলতাম আমার ভাই হবে। শেষমেশ আমি ভাইকে কোলেও নিয়েছি। খুব আনন্দ পেতাম যে ভাই বড় হলে ভাইয়ের সাথে খেলা করব। আমার একমাত্র খেলার সাথী ছিল আমার ভাই। আস্তে আস্তে ভাইও বড় হতে লাগলো, কিন্তু ভাই ছিল না নর্মাল। আমার সাজার খুব শখ ছিল, শাড়ি পরতাম, ছোটোবেলায় পুতুলকে নিয়ে কোলে নিয়ে খেলা করতাম। তখন জানতাম না বড় বয়সের পুতুল খেলাটা এরকম হবে। আস্তে আস্তে বড় হলাম। আমার বয়স এখন 8 বছর। স্কুলে যাই, প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়ি, সরকারি স্কুলে। বাবা মা দিতে পারিনি ইংলিশ মিডিয়ামে, কারণ বাবার ইনকাম ছিল খুবই কম। সেই হিসাবেই আমরা বড় হই। আর বড় হলাম, আমাকে আমাদের এখানে গার্লস স্কুলে ভর্তি করে দেওয়া হলো। সেই সময় খুব আনন্দ করে স্কুলে যেতাম। একদিনও কিন্তু স্কুল মিস করতাম না, কারণ জানতাম স্কুলে গেলে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, খুব আনন্দে থাকতাম। তো বন্ধুরা, এই গল্পটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নেক্সট পার্টের জন্য প্লিজ আমাকে কমেন্ট করে যে নেক্সট পার্ট তোমরা শুনতে চাও কি না, তো সেই হিসাবে আমি ফের গল্পটা কন্টিনিউ করবো। তো চলো, বাই, টাটা।